ভালো এলাচি আর খারাপ এলাচি চিনবেন যেভাবে, আপনাদের জানাচ্ছে প্রকৃতির মসলা। বাজারে এলাচি কিনতে গেলে দেখতে প্রায় একই রকম লাগে, কিন্তু জানেন কি বড় আর ছোট এলাচির মধ্যে বিশাল পার্থক্য। ভালো এলাচি সাধারণত বড় সাইজের হয়, রংটা হবে সবুজ জাত ও সামান্য চকচকে। হাতে নিলে ওজনে টের পাবেন, মানে ভিতরে দানা আছে। একটা চেপে ধরলে বা ভাঙলে ভিতরে পাবেন কালচে বাদামি দানা, আর গন্ধ হবে টান টান মিষ্টি মশলা ধরনের। সেটা আসল এলাচির আসল পরিচয়। ভালো এলাচির দানা শক্ত, শুকনো আর ঘন। এই দানাই রান্নায় দেয় সুন্দর সুবাস। এখন দেখি খারাপ এলাচি। এই এলাচিগুলো সাধারণত আকারে ছোট, রঙে ফ্যাকাশে বা বাদামি হয়, আর হাতে নিলে মনে হবে খুব হালকা। বেশিরভাগ সময় এই এলাচির ভেতরে বিচি থাকে না, অথবা দানা থাকলেও শুকিয়ে যায়, তাই কোনো সুবাসও পাওয়া যায় না। এই ধরনের এলাচি রান্নায় দিলে গন্ধ বা স্বাদ আসে না, বরং শুধু দামই নষ্ট হয়। একটা সহজ টেস্ট, এক গ্লাস পানিতে দু ধরনের এলাচি ফেলুন। যেটা ভালো এলাচি সেটা তাড়াতাড়ি নিচে ডুবে যাবে, কারণ ভিতরে দানা আছে, আর খারাপ এলাচি হালকা বলে ভেসে যাবে। প্রকৃতির মশলাতে আমরা বাছাই করা উচ্চমানের বড় এলাচি ব্যবহার করি, যাতে প্রতিটি দানা থাকে গন্ধে ভরপুর আর প্রতিটি রান্নায় আসে প্রকৃতির সুবাস। কারণ আমরা বিশ্বাস করি খাঁটি মশলা মানেই প্রকৃতির স্বাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর খাঁটি মশলা টিপস পেতে সাবস্ক্রাইব করুন প্রকৃতির মসলা ইউটিউব চ্যানেল।